এবার মুড়ি তৈরির মেশিনের ভেতর করে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ল বিপুল পরিমাণে গাঁজা সহ লরি। আটক লরি চালক। এক কথায় আরও একবার নিত্য নতুন পন্থা অবলম্বন করেও ব্যর্থ হল পাচারকারীরা। তেলিয়ামুড়া থেকে বিপুল পরিমাণে গাঁজা বোঝাই করে অসমের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে চুরাইবাড়ি পুলিশের হাতে ধরা পড়ল। এদিকে বিবরণে জানা যায়, শুক্রবার রাত 10টা নাগাদ তেলিয়ামুড়া থেকে অসমের উদ্দেশ্যে যাওয়ার জন্য চুরাইবাড়ি নাকা পয়েন্টে আসে TR 01 AQ 1516 নম্বরের একটি মিনি লরি। তখন ওসি খোকন সাহার নেতৃত্বে নাকা চেকিংয়ে থাকা পুলিশ গাড়িটি তল্লাশি করলে গাড়ির মধ্যে একটি মুড়ি তৈরির মেশিন দেখতে পায় পুলিশ। তখন তারা সন্দেহজনকভাবে ওই মেশিনটি খুলতেই গাঁজার প্যাকেটগুলি বেরিয়ে আসে। মেশিনের দুটি চেম্বার থেকে 59 প্যাকেটে মোট 345 কেজি শুকনো গাঁজা জব্দ করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় 1 কোটি 3 লক্ষ টাকা বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার জে ডারলং।
খবর ছিল এই রকমের একটা গাড়ি TR 01 AQ 1516, এটার মধ্যে কন্ট্রাব্যান্ড আইটেম আছে বলে একটা গোপন সূত্রের খবর ছিল। তো অ্যাকর্ডিংলি গাড়িটা নাকাতে আটকা পড়ে আমাদের চেকিং পার্টির কাছে। তো আটকা পড়ার পরে দেখা গেছে গাড়িটার ভেতরে একটা মুড়ি বানানোর মেশিন বলে যেটা ড্রাইভার বলছিল, যেটা গাড়ির ভেতরে ট্রাকটার ভেতরে পাওয়া গেছে। তো সন্দেহজনক সেটা গাড়িতে যখন ভেতরে গিয়ে যখন চেকিং আরম্ভ করলো, সেখান থেকে কিছু কন্ট্রাব্যান্ডের স্মেল বেরোচ্ছে, বিশেষত গাঞ্জার, ড্রাই গাঞ্জার স্মেল, ঝাঁঝালু যে গন্ধ বার হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.